নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালোই আছি। সকালবেলায় উঠেই যে দৃশ্য দেখে মন আলোয় আলো ভালোই ভালো হয়ে গেছিল, সেটা আপনাদের সাথে শুরুতেই শেয়ার করেছি। তবে এখন যে দৃশ্য দেখছেন সেটা কিন্তু নিতান্ত সকালের নয়, এটা দুপুরবেলার দৃশ্য। আমি আজকে সকাল থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রত্যেক দিনের মতো জিম দেখিয়ে আর ব্লগটা শুরু করব না, কিন্তু আজকে ভগবান আমার জন্য একটু অন্যরকম প্ল্যান করেছিলেন। জিম থেকে ফেরত এসে দেখছি আমার শ্বশুরমশাই একেবারে অদ্ভুতভাবে বসে আছেন, পায়ের নিচে অগুন্তি কাগজপত্র ছড়ানো, তার হাত থেকে একটা মস্ত বড় ফাইল সেটা পড়ে গেছে। তিনি কোমর ভাঁজ করে করে সেই জিনিসগুলো আর কুড়িয়ে উঠতে পারছেন না। তো আমি তখন বললাম ঠিক আছে আমি কুড়িয়ে দিচ্ছি। তো সেই জিমের ব্যাগটা রেখে তখনই কুড়োতে কুড়োতে আমি দেখলাম কয়েকটা কাগজ চলে গেছে একদম খাটের নিচে, এবং খাটের নিচে এমন অনেক কিছু রয়েছে যেটা তক্ষুনি তক্ষুনি পরিষ্কার করতে হবে। আলপনাদির ভরসা আর করলে চলবে না, আলপনাদির নিজেরও কোমরে খুব যন্ত্রণা, আলপনাদি আজকাল আর পেরে ওঠে না। তারপর আমি ওপরে এসে স্নান না করে পোশাকটি চেঞ্জ করে নিচে গিয়ে একটার পর একটা একটার পর একটা কাজ করতে করতে আমার হয়ে গেল অনেকটা দেরি। ওপরে এসে আমার কিছু পরিকল্পনা ছিল যে এই কাজগুলো যেগুলো এখন আমি করছি সেগুলো আমি করব স্নান করে উঠে, কিন্তু আমি দেখলাম যে আমি পুরো ঘেমো হয়েই গেছি, সুতরাং এই কাজগুলোকে এখনই করে নেওয়া যাক, কারণ ইতিমধ্যেই বেশ অনেকটাই বেলা পেরিয়ে গেছে। যদিও আলপনাদি নিচের কাজে আমাকে প্রচুর সাহায্য করেছে, কিন্তু ওপরেতে এই টুপুর এই যে সামান্য একটু ধরে দিল, এর অতিরিক্ত আর ওকে কিছু করতে দিইনি, কারণ ও ফিজিক্স পড়ছিল। পড়ার মাঝখানে আমি যেই যে ডাকলাম, বেশ একটু মানে পড়া ভঙ্গ হলোই বলা যেতে পারে। তো এখন যেগুলো করছি সেটা হচ্ছে যে শীতের জামা কাপড়গুলোকে বার করছি, আর কিছু গরমের জামা কাপড় রয়েছে যেগুলোকে এই ভেতরের মধ্যে ভরে দিচ্ছি। আর দুটো ব্যাগ এরকম নীল রঙের ব্যাগ যেগুলো আছে সেগুলো না অনেক ওই উলের জিনিস যেগুলো ফেলাও যাবে না, কেউ না কেউ দিয়েছিল, সেগুলোকে আবার আমি ভরে দেব। এবং যতগুলো ব্যাগ রয়েছে সেই ব্যাগটা একটু সংখ্যায় কমিয়ে আনবো, অর্থাৎ আর একটু ভালো করে পরিপাটি করে গুছিয়ে সেইগুলোকে আমি ব্যাগ, দুটো ব্যাগ কিন্তু আমার এখান থেকে সরে গেছে, মানে সরে গেছে মানে সেই জিনিসপত্র আমি এদিক ওদিক সরিয়ে দিয়েছি। এইবারে আমি একটা মনে মনে পণ করেছি যে সারা বাড়িতে প্রত্যেক বছর যেরকমভাবে স্তূপ হয়ে থাকে শীতের জামা কাপড়ে, হয় এখানে নয় ওখানে, সেইটা এবারে কোনোভাবেই আমি করতে দেব না। শীতের জামা কাপড় স্তূপ হওয়া এইবারেতে আমার বাড়িতে বন্ধ। সেই বন্দোবস্তই করতে যাচ্ছি, এবং করতে গিয়ে এখন এত হলো, সুতরাং বিছানার চাদরটা তো বদলাতে হবে। এবং এই চাদরটা আমার চিরকালীন খুব পছন্দের একটা চাদর, খুব ভালো, মানে এত পুরনো হয়ে গেছে অথচ মানে একই রকম ভালো লাগা রয়ে গেছে। তো যাই হোক, আজকে যেটা হলো, কার্ডিও এক্সারসাইজ করার পর মানুষ যেরকমভাবে হাঁপায়, আমি জিমে তো হাঁপিয়েছি, নিচের কাজ করতে করতেও হাঁপিয়েছি এবং এখনও রীতিমতো ঘেমে নিয়ে হাঁপিয়ে একাকার। কাজগুলো দেখতে খুব ছোট মনে হলেও কাজগুলো ছোট মোটেই নয়। পরিবর্তন পরিমার্জন মানে এইখান থেকে প্রত্যেকটা জিনিস বার করে করে কোথায় কোনটা যাবে না যাবে এগুলোকে একটু রোদও খাওয়াতে হবে, কিন্তু সেগুলো পরে হবে। আপাতত জিনিসগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। আর এই সমস্ত কাজগুলো মালার মতো, একটা জায়গায় আমি যে জিনিসগুলোকে রাখবো সেই জায়গাটাকে আমাকে খালি করতে হবে, সে খালি করে সেই জিনিসটাকে কোথাও একটা রাখতে হবে। এই করতে করতে যে কাজ 2 মিনিটে সেটা দাঁড়িয়ে যায় 20 মিনিটে। যাই হোক, এই জায়গাটাতে দেখলেন না যে কয়েকদিন আগে আমি 3টে কাপড়ের ব্যাগ রেখেছিলাম, বিভিন্ন জিনিসপত্র ছিল, সেগুলো সব ভরে দিয়েছি মাথার কাছে যে জায়গায় শীতের জামা কাপড় ছিল। তারপর সেখানে এখানে কয়েকটা জিনিস রাখলাম এবং এখন যে জিনিসগুলো বেরিয়েছে সেগুলো সবই শীতে পরা যাবে, কিছু উলের জিনিসপত্রও রয়েছে। আর ওইদিকে যে দুটো নীল ব্যাগ, ওই দুটো আবার ভরে দিতে হবে, ওগুলো আর কোনো কাজের নেই। কিন্তু এখন যেটা হলো, অনেক দেরি হয়ে গেল আমার স্নান করতে, অন্য দিনের তুলনায় স্নান হয়নি, পুজো হয়নি, অনেক কাজ হয়নি, কিন্তু মস্ত বড় একটা কাজ হলো, এটাও তো মানতে হবে।
যেগুলো বাইরে ছিল সেগুলো সমস্ত ঢুকিয়ে দিলাম। এই যে এখান থেকে সব আবার এই সামান্য কাজের জন্য আবার ওটা ফেলে রাখবো, তার জন্য ঢুকিয়ে দিচ্ছি। আর একটু আগে হাজব্যান্ডকে ফোন করলাম যে কোথায় আছো, তো সে সেবক রেলগেট ক্রস করছে চান করতে যাওয়ার আগে। আজকে আমার অনেক দেরি হলো, কারণ আজকে আমার দিনের সকালবেলার রুটিন পুরো হচপচ হয়ে একাকার নিচে যাই হোক আর কি, ঠিক আছে। তো যার ফলে এখন বাজে, দেখুন আমি তাড়াতাড়ি চান করতে চাই, মা রাগারাগি করে, দেখুন কটা বাজে, দেখতে আমি নিজে দেখতে পাচ্ছি না, 3:30 মনে হচ্ছে এই ঘড়িতে। হ্যাঁ, তো এখন না বেশ একটা মজার ব্যাপার তৈরি হলো। আমি তো ওপর নিচের পুজোটা করব, কিন্তু নিচের পুজো করার আগে ওপরের মানে দোতলার পুজোটা করে নিয়ে সারা ঘরে লোবান ধূপ দেখিয়ে টেখিয়ে নিয়ে ওই ঘরে অনেক জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করবো। তো আমার বর তো ওই ঘরে পর্দা পুরো সরিয়ে দিচ্ছি সকাল সকাল, এসে যদি দেখো পরে ঘরটা সে খোলা, তারপর সে খুব রেগে যাবে। আমার যেটা এখন মনে হচ্ছে যে একটু বেশ একটা গেম খেলা যাক মজার মতো করে, এইভাবে করে কাজ করলে না কাজটা খুব আনন্দদায়ক হয়, বোরিং কাজও খুব ইন্টারেস্টিং মনে হয়। সেটা হচ্ছে ও আসার আগে আমার ঘরের সমস্ত কিছু গুটিয়ে উঠতে পারি কিনা, তারপর পর্দা টর্দা টেনে দিতে পারি কিনা। ও এদিকে আসছে, আবার এদিকে আমি কাজটা করছি, ব্যাপারটা এরকম একটা মজার ব্যাপার। ও জানি না যে ওকে ইয়ে করে আমার একটা গেম আমি ভেবে নিয়েছি, আমি খেলা একটা ভেবে নিয়েছি। তো যাই হোক, কোথায় গেল আপনাদের না ফুল দিয়ে গেছে বললে, আচ্ছা এই যে, হ্যাঁ এই যে ফুল দিয়ে গেছে। অনেক দেরি হয়ে গেল আজকে, অনেক দেরি, ছোটো দিনের বেলা, 1 ঘন্টা পরেই সন্ধ্যে লেগে যাবে। তো যাই হোক, কিন্তু আলো জ্বালিয়ে এত সুন্দর ঘরটাতে আমার কাজ করতে ভালো লাগে না, তাই জন্যই এই বন্দোবস্ত। তো তার আগে ফুল দুটো আছে এখানে তুলে নিই। এই যে যদিও ওর আসতে এখনও টাইম আছে, কারণ ও আমার শ্বশুরমশাইয়ের ওষুধ কিনবে, বাড়ির জন্য ফ্রুটস কিনবে, তবে আসবে। তো কাজেই হয়ে যাবে। বেশ ইন্টারেস্টিং লাগছে। যদিও তাড়াহুড়ো করে পুজোটা ওরমভাবে করা উচিত না, পুজো করতে করতেও ঢুকবে না এটা আমি জানি, সময়ের টান পড়বে হচ্ছে এই জায়গাটাতে, কারণ জামা কাপড় অনেক এই যে। তো চলুন আর কথা না বাড়িয়ে কাজটা শুরু করে দিই।
এই যে মজাদার খেলার কথাটা বললাম না, এতে কিন্তু সত্যি সত্যি খুব বোরিং কাজগুলো খুব মজাদারভাবে হয়ে যায়। খুব সিম্পলভাবে দেখুন, ধরুন তর্কের ক্ষেত্রে আপনার ছেলে বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে আসছে, আপনি জানেন ও ওই জায়গাটা থেকে রওনা দিয়েছে, দেখি তো ও বাড়িতে আসা পর্যন্ত আমার এই কটা বাসন মাজা হয়ে যায় কিনা, বা এইটুকু আমার জামা কাপড় গোছানো হয়ে যায় কিনা, বা গাছ কটায় জল দেওয়া হয়ে যায় কিনা, বা এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায় কিনা। যে কাজ আপনি করেন, প্রত্যেক দিন করেন, সেই কাজগুলোই বেশ মজাদার হয়ে যায়। ছোটোবেলায় আমরা খেলতাম না, দেখি একে এ আগে খায় না ও আগে খায়, মানে যেটা আমরা আমার মারা করতো, তারপর আমি টুপুরকে করতাম, দেখি কে আগে খেয়ে নেয়, টুপুর আগে খেয়ে নেয় না এই পাখিটা আগে খেয়ে নেয়। এগুলো সত্যি সত্যি মাঝে মাঝে একটু নিজেকে বাচ্চা হয়ে গেলে কাজকর্মে কিন্তু সুবিধেই হয় এবং ব্যাপারটা খুব মজাদার হয়। বিশ্বাস করুন, আমার নিজের জীবনে আমি সেটা দেখেছি। এই যে কাজটা কমপ্লিট হয়ে গেল, কি আনন্দ যে হলো। এবং কাজটা যখন করছিলাম বেশ একটা কম্পিটিশন কম্পিটিশন ফিল হচ্ছিল, সেটা কিন্তু খুব মজাদার ছিল। আর বেচারা বরটা আমার বুঝতেও পারলো না যে সে একটা খেলায় হেরেই গেল। সে যদি জানতো তাহলে অনেক তাড়াতাড়ি বাড়ি চলে আসতো, কিন্তু জানতো না, তাই আমি জিতে গেলাম।
আমাদের বাড়িতে প্রত্যেকবার যেটা হয়ে থাকে শীতকালেতে জামা কাপড় স্তূপ হয়ে যায়, এখানে কিছুটা ওখানে কিছুটা। যখন শীতের শেষে গোছাই তখন সারা বাড়ি থেকে কুড়িয়ে বাড়িয়ে নিয়ে তারপর এক জায়গায় করে নিয়ে তারপর গোছানো হয়। কিন্তু এইবারেতে এমনভাবে সব রেখেছি যে ওই ছড়ানো ছিটানো ব্যাপারটা হবে না। আর একদিনে না পুরো তো এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে যায় না, যেটা হয় সেটা হচ্ছে অনেক দিন ধরে সেটা হয়। তো এবারে যেদিন যেখানে একটা সোয়েটার অগোছালো সেটার সাথে সাথেই গুছিয়ে নেব, এরকম না হলে হবে না। তো বিভিন্ন জায়গায় সব কিছু মিলিয়ে মিশিয়ে সব হয়ে গেছে। এই যে একটা র্যাক আজকে নামিয়েছি, এই যে উপরেরটা খালি করেছি, এখানে দুটো ইয়েতে এগুলো এখানে হয়ে গেছে, তলায় দিয়ে হয়ে গেছে, এবং আরও কিছু টুকুরের ঘরেতে গুছিয়ে রেখে দিয়েছি, মানে আর উল্টো পাল্টা হবে না। আজকে কার্ডিও করার পর যেরকম হাঁপাই, ঘাম দেয়, আজকে সকালবেলায় শ্বশুরমশাই ঘরটা করবার সময় ওই রকমই হয়েছিল। উল্টে এখন আবার অ্যাড হয়েছে হচ্ছে কোমরের যন্ত্রণা, মানে একটু বেশি হয়ে গেছে আজকের দিনটায়। আমি বলি না যে একটু লিমিট রাখাটাও জরুরি, মানে করছি তো করছি তো করছি, তো যাই হোক, এখন একটু বেরোচ্ছি। আমার গেলে খুব ভালো হতো বিধান মার্কেটে, কারণ ব্রকলি তারপর বিট এগুলো মার্কেটেই ভালো পাওয়া যায়। ব্রকলি উঠে গেছে, সুভাষপল্লী বাজারে উঠেছে কিনা জানি না। তো টুপুরের আবার টিউশন আছে, সেটা 8:30 না 8টা পর্যন্ত। তো ইতিমধ্যে আমি দেখি টুপুরকে নিয়ে, এখন বাজে 7:45, টুপুরকে নিয়ে ওদিক থেকে বাজারে আর কিছু হোক না হোক অন্তত একটু ফল কিনে আনতেই হবে। বুম্বাদাকে ফল কেনার কথা বলেছিলাম, কিন্তু বাবার একটা ওষুধ না খুঁজে পাচ্ছিল না, মানে এই দোকান ওই দোকান করে করে আমার মাথাটা একটু গড়বড় হয়ে গেছিলো। বাবার আবার ওষুধটা লাগবেই এবং সেটা আজকেই রাত্রে, এবং একটা ওষুধ আছে, মানে আজকে রাতটাই কেবল চলবে, কাল আর হবে না। তো সেই জন্য ওই ওষুধটা একদমই জরুরি ছিল জন্য তাড়াহুড়ো করে ওটা কিনতে গিয়ে ফল ভুলে গেছে। আর এদিকে ফলটা আমার রোজ লাগে, টুকুরেরও লাগে, বুম্বাদাও বাড়িতে আসলে খায়। এখন ওটা কিনতেই হবে, ফলটা অবশ্যই লাগবে। আর দেখি ব্রকলি, এই সবজিওয়ালাদের বলবো যে দুটো দাম বেশি হলেও না হয় একটু ব্রকলি আর বিট তো আনবেই না বলে যেটা বলে দিয়েছে। বিটটার কথা আমি এদের বলেছিলাম যে বিট আনতে পারো না তোমরা, তখন বলছে বিট আপনি ছাড়া তো আর কেউ কিনবে না মনে হয়, একার জন্য তো বিট আনা পোষায় না। তা সেটা বুঝে গেছি যে ওরা আনবে না, তো ব্রকলি সবাই কিনবে, সুতরাং ব্রকলিটা বললে হয়তো ওরা আনবে। এখন দেখি আপাতত যাই তো বাজারে, দেখি ফলটা পেলেই হলো আপাতত, বিট ব্রকলি কাল হলেও চলবে। আর এই যে নতুন একটা ব্যাগ, এটা অনেক দিনের ব্যাগ, কিন্তু আজকে ঘর ঝাড়তে গিয়ে পেলাম, এটা নিয়ে যাচ্ছি। এক ওই কাঁধে ঝুলিয়ে ঝুলিয়ে অনেক দিন হলো।
এই মন্দিরটা কিন্তু একেবারেই 8টার মধ্যে বন্ধ করে দিচ্ছে। কেউ যদি কোনো খবর দেয় যে বউ আসবে বা কনে আসবে বা একটু খোলা রাখবেন, তখন ছাড়া অন্য দিনে একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে। আগে মাঝখানে একটু আড্ডা বাড্ডা হতো, কিন্তু এখন দেখছি সেটাও বন্ধ। শীতকালে স্বভাবতই সেটা কমে যাবে। আর এই জায়গাটা না একদম ঝলমল হয়ে গেছে। আগে এই জায়গাটা অন্ধকার ছিল, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো একটু বদমাশি করতো, প্রেম টেম করতো আর কি। এবং সব থেকে মারাত্মক হতো হচ্ছে চোর। দেখুন, এটা হচ্ছে পুষ্প মাসিমাদের বাড়ি। এই পুষ্প মাসিমাদের বাড়িতে এই অন্ধকারের সুযোগ নিয়ে এদের গেট চুরি হয়ে গেছিল। কিন্তু এখন অভয়াদি হয়েছে কাউন্সিলর, অভয়াদির বাড়ি এই সামনেই, যার ফলে এই জায়গাটাতে একেবারে ঝলমল করছে আলো, ভালো লাগছে বেশ। ব্যাপারটা অনেক বেশি নিরাপদ হয়েছে, এইটুকুই বলা যায়। যাই হোক, যেখানে টুপুরের টিউশন সেটা আমাদের পাড়ার মধ্যেই। তো আজকে একদমই না আমার একটু সকাল সকাল বেরোতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যা করব মেয়েটাকে নিয়েই করব। না নিয়েতে গেলেও হতো, কিন্তু বেরোতেই যখন হবে ঠিক আছে তাহলে বাচ্চাটার কাছে গিয়ে একটুখানি বসি, তারপর টুপুরকে নিয়ে তারপর যা হোক ওকে নিয়েই একটু এদিক ওদিক ঘুরে জিনিসপত্র কিনি। কিন্তু বেরোনোর পরই মেয়ে আমাকে বললো, মা কিছু খাওয়াও। <laughs> দেখুন দেখি, আমি চল কি খাবি, চলো তাহলে একটা জায়গার নাম বললো, সেখানে গিয়ে একটু বসি। তা আমি বললাম ঠিক আছে, আমি একটু চিনি ছাড়া লাল চা খাবো। ওদের দোকানে আগে চাটা বানাতো, খুব ভালো না বানালেও বানাতো, কিন্তু গিয়ে দেখলাম যে না, ওদের দোকানে এখন মানে মেনু টেনু সব চেঞ্জ হয়ে গেছে, তাদের শুধু কফি এবং দুধ চা, স্টাফ কম ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার। তো যার ফলে চাটা আর খাওয়া হলো না।
শুধু টুপুর নিল হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাইস। তো সেটা আমাদের বাড়ি থেকে, মানে এই যেখানে টুপুরের টিউশন সেখান থেকে একেবারেই কাছে, হাতি মোড়েতেই। কিন্তু এই জায়গার রাস্তা এত সরু, আমাদের বাড়ির সামনের রাস্তার থেকেও সরু। এটা প্রায় রাজপথ হয়ে গেছে, এত গাড়ি ঘোড়া চলে, আর রাস্তা দেখুন কত সরু, পাশাপাশি হাঁটা যাচ্ছে না। অপরিকল্পিতভাবে শহর বাড়লে এই রকমই হবে। তো যাই হোক, এখন এই যে হাতি মোড়, এটা যারা আমার নিয়মিত বন্ধু তারা জানেন, এটা আমাদের বাড়ির কাছেই, এখান থেকেই টুপুরের বাস প্রত্যেক দিন ছাড়ে। তো সেখানে স্বাদে আহ্লাদে বলে একটা রেস্টুরেন্ট আছে, সেইখানেই, রেস্টুরেন্ট ঠিক নয় এটা, মানে রেস্টুরেন্ট কনসেপ্ট না, ক্যাফেই বলতে পারেন। তো সেখানেই চলে গেলাম। তো আজকাল আবার দেখছি ক্যাফের সামনে ওই বিরিয়ানির হাঁড়ি ঝুলছে, মানে এটাকে তার দিন তাই মনে হতো, এখন ব্যাপারটাকে রেস্টুরেন্টই বলা যায়, ছোট্টখাট্ট রেস্টুরেন্ট। তো বিরিয়ানির হাঁড়িটাতে আমার না এখানটাতে ওই চাটা না পেয়ে খুব মনটা খারাপ হয়ে গেছিলো, মনে হয়েছিল আগে, এখন দেখছি ভদ্রলোক বসছেন, আগে একজন ভদ্র মহিলা বসতেন। তো মনে হয়েছিল যে কি ব্যাপার, কফি করতে পারলে একটু লাল চা করতে পারছে না। পরে বুঝলাম যে না, ঠিকই আছে, ব্যবসার জন্য এটা ঠিক আছে। টুপুরে একটু পেছনে লাগছি, ও আমার পাশ থেকে সরে গেল বন্ধুদের সাথে চ্যাট করবে জন্য। হ্যাঁ, তো যাই হোক, তারপরে একটু পেছনে লাগালাগি চললো। তো এখন দেখিয়ে দিলাম যে ওই যে ফ্রেঞ্চ ফ্রাইসটুকু ওইটুকুই খেয়েছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রচুর বিরিয়ানির ডিমান্ড, যা বুঝলাম। আমাদের পেছনে বসেই একটা ফ্যামিলি ফুল প্লেট বিরিয়ানি খাচ্ছে, অনেকে বিরিয়ানি প্যাক করে নিয়ে যাচ্ছে। স্বাভাবিক, যখন যেটা ডিমান্ড বাড়বে তাকে তো ব্যবসাটা সেরকম ভাবেই করতে হবে। এখন খুব কালো আতি শাড়ি আমি রাখছি, আমার দোকানে একটাও কাস্টমার নেই। এখন যদি আমি বলি যে আমি নাইটি বিক্রি করি, তাহলে আমার দোকানে যদি প্রচুর কাস্টমার আসে তাহলে স্বাভাবিকভাবে আমি সেইটাই রাখবো। এটা নতুন কথা নয় বা এতে কোনো ইগো নেই। আমি চাটা পেলাম না, বাড়ি গিয়ে চা খেয়ে নিলাম, কিন্তু এদের ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটছে একটু পরিবর্তন করে, এবং সেটা বেশ ভালোই। তো যাই হোক, আপাতত হ্যাঁ একটু ফলের দোকানে নিয়ে চলে এলাম। এবং কমলাগুলো, সেগুলো একটা বিশেষ জায়গার নাম বললো, সেটা আর বলছি না, সেটা শুনে ভারী মজা লাগলো যে এই কমলা ওইখানকার কমলা। তো তারপরে এসে ভদ্রমহিলা বলছে, না মানে আমি তো মহাজনের কাছ থেকে কিনেছি, মহাজন আমাকে যা বলেছে আমি তাই আপনাদের বললাম। তো যা হোক, ঠিক আছে, ভদ্রমহিলা কিন্তু বেশ ভালো। আর কমলাগুলো তো আমি পরের দিন ভয়েস দিচ্ছি, খুবই মিষ্টি। সত্যি ভদ্রমহিলা বলেছিল যে কমলাগুলো কিন্তু খুব মিষ্টি হবে, সত্যি খুব ভালো ছিল। হাতি মোড়ের ওপরে এই যে চারু মজুমদারের নিচে যে ভদ্রমহিলা ফল বিক্রি করে, ফলগুলো কিন্তু সত্যিই ভালো দেয়। তো এখন আপাতত ওর কাছ থেকে জিনিসপত্র কিনে তারপর মায়ে ছায় আবার এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। খুব সামান্য সময় হয়তো একসাথে কাটালাম, কিন্তু সময়টা সত্যিই ভালো কাটলো। সারাদিন ওই সকালবেলায় বেরিয়েছিলাম, তারপর সারাদিন ঘরে আজকে একবার চরকি নাচন নেচেছি, কিন্তু এখন বাইরে বেরিয়ে মেয়ের পেছনে লেগে সব কিছু করে টোরে সময়টা কিন্তু সত্যিই ভালো কাটলো। এই যে রাস্তাটা না, মনে হচ্ছে কোনো কোনো দিন মনে হয় যে বাবা বাড়িটা যদি আরেকটু কাছে হতো তাহলে ভালো হতো, কিন্তু আজকে মনে হচ্ছে যদি বাড়িটা আরো অনেক দূরে হতো তাহলে কোনো অসুবিধে নেই, কারণ এই যে মেয়ের সাথে গুলতানি মারতে মারতে হাঁটছি, ব্যাপারটা কিন্তু বেশ মজাদার লাগছে।
খুব লজ্জা পায় টুপুর, মাঝে মাঝে কখনো কখনো বলে আমি যখন একটু সেজে গুজে থাকবো তখন আমাকে দেখাবে, নাহলে আমাকে দেখাবে না। আমি বললাম কেন দেখাবো না বলে আবার যখন ক্যামেরাটা চোখ মুখের সামনে ধরছি তখন আবার বেশ লজ্জা পাচ্ছে। এমনিতে কিন্তু রিয়্যাক্ট সে অর্থে করে না, কিন্তু খুব লজ্জা পায়। আর যখন ও লজ্জা পায় আমার দেখতে খুব মজা লাগে, সেটাই আর কি পেছনে লাগা। তো যাই হোক, বক বক করতে করতে বাড়ি চলেই এলাম।
ওইখানে চাটা পাওয়া যায়নি, সেজন্য তখন খুব মনটা খারাপ করছিল, খুব সে সময়টা চা খেতে ইচ্ছা করছে, কিন্তু তারপরে না পাওয়া যাওয়াতে ভালোই হয়েছে। বাড়িতে যেয়ে সেই চাটা নিলাম, উফ, এটা মানে গন্ধে স্বাদে কী বলবো, দোকানের চা ধারে কাছে আসতো না। ওই সময়টা যেটা হতো, ওই একটা চায়ের দাম নিয়ে নিত 30 টাকা, এবং এত ভালো চাও হতো না। আর চিনি ছাড়া লাল চা না খুব ভালো জায়গা থেকে না খেলে ঠিক পোষায় না। তো এখন বাড়িতে এসে নিয়ে কী আরাম যে লাগছে। তো যাই হোক বন্ধুরা, একটা কথা বলি, আমার প্রচণ্ড কুম্ভে যেতে ইচ্ছা করছে। আমি জানি না এটা কী হয়েছে, মানে আমি এখন শয়নে স্বপনে এবার মহাকুম্ভ, কোথাও না কোথাও ওই মহাকুম্ভের সূত্র, যেটা অনেক দিন থেকে জানি, যেটা আমার যেহেতু মানে মামা বাড়ির দিকে আমার বড় মামা, আমার মেজো মামা এবং ছোটো মামা, ওরা দুজনে, মেজো মামা সম্পূর্ণ সন্ন্যাসী ছিলেন, আর ছোটো মামা আধার সংসারী ছিলেন, গৃহী ছিলেন, কিন্তু সম্পূর্ণভাবেই তিনি বৈষ্ণব ধর্ম নিয়েছিলেন। আমার গৌড়ীয় মঠের ওরা ভাবধারায় বিশ্বাসী। মেজো মামা গৃহী সন্ন্যাসী ছিলেন না, আমার কিন্তু ছোটো মামা গৃহী সন্ন্যাসীই বলা যেতে পারে। তো দুজনেই চলে গেছে। মেজো মামার অনেকগুলো মঠ আছে, অনেকগুলো মঠ, কেন্দ্রায়, পাণ্ডবেশ্বরে, অনেকগুলো জায়গাতে। তো এখন সেটাই মানে মেজো মামার এই যে ব্যাপারগুলো মেজো মামার কাছ থেকে প্রথম শোনা, তখন আমি অনেক ছোট, যে বাবলু মামা বললে মাঝে মাঝে রেগে যেত, মাঝে মাঝে সাড়া দিত। হ্যাঁ, আমি এখন শোন, আমি না পারলৌকিক ক্রিয়া করে ফেলেছি নিজের, বুঝলি, আমি না এখন তোর মামা নই বলতাম, দূর তেরি মামা না, ও মামা বলে আবার হ্যাঁ বলে সাড়া দিত। হ্যাঁ, মামা মারা গেছে। তো যাই হোক, বেশি নিজের জন্য চিকিৎসা টিকিৎসা করতো না, মানে শিষ্য টিষ্যরা সবাই চেষ্টা করেছিল প্রচুর, কিন্তু সন্ন্যাসীর জীবন আর কি, আমি চলে যেতে পারলেই বাঁচি, যতটুকু আমার কাজ করার ছিল আমি করে ফেলেছি, সারাক্ষণ মুখে হরিনাম ছিল। তো যাই হোক, সেই ইয়ের কাছেই শুনেছি, অনেক কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে। মেজো মামার কথা অনেক ছোটোবেলায় শুনেছিলাম। এই মহাকুম্ভের সময় প্রথম কিছু ঋষিমুনিরা স্নান করে মহাকুম্ভর সূচনা করেন, কিন্তু এমন একজন চান করেন যাকে কেউ দেখতে পায় না, এবং তিনি স্নান না করলে মহাকুম্ভ শুরুই হয় না। একটা তিথিতে যখন মহাকুম্ভ শুরু হবে তখন একটা ভয়ঙ্কর ঝড় আসে কিছুক্ষণের জন্য, সেই ঝড়ে আসে এবং সেটা চলে যায়, আবার সব শান্ত হয়ে যায়। বলে যিনি আসার তিনি ওই ঝড়ের সময়তেই এসেছেন। সবগুলো হয়ে টয়ে মানে আমার যে এবারে মানে এত কিছু শুনে টুনে যে এত কুম্ভে যাওয়ার ইচ্ছা হয়েছে, এদিকে কুম্ভের জন্য মানে আর কোনো হোটেল খালি নেই, কিছু সব দেখছিলাম বসে বসে, কিচ্ছু খালি নেই, কিচ্ছু, মানে বহুদিন আগে প্ল্যান করতে হতো। তো হয়তো হবে না, কিন্তু কেন জানি না, মানে আমি চোখ বন্ধ করলেই মনে হচ্ছে আমি কুম্ভ স্নানে যাচ্ছি। অনেক মানুষ যাচ্ছেন, আমাদের বাড়ির পাশে যে দীপালি মাসি, দীপালি মাসিরা কুম্ভে যাচ্ছে। হ্যাঁ, তারপরে দিনহাটাতে যে কত মানুষ কুম্ভে যাচ্ছে, সুমনদা যে লন্ডন থেকে মহাকুম্ভে আসছে। তো আমার যদি প্ল্যানটা একটু আগে হতো তাহলে হয়তো বা যেতে পারতাম। দেখি ঠাকুর যদি বাঁচিয়ে রাখে তাহলে নিশ্চয়ই ভালোই থাকবো, বেঁচে থাকবো, ভালোই থাকবো। পরের বার যখন মহাকুম্ভ হবে তখন দেখি যদি সম্ভব হয় যাব। তো সব কুম্ভ মহাকুম্ভ মিলেমিশে একাকার হয়ে গেছে, কুম্ভকেই সব মহাকুম্ভ বলে। তো অ্যাকচুয়ালি মহাকুম্ভ বোধ হয় ওই 100-125 বছরের কি একটা যেন ব্যাপার আছে আর কি, ঠিক মনে পড়ছে না আমার, মানে কিছু আছে। আর তো কুম্ভ তো হয়েছিল, মানে যেটা নর্মাল কুম্ভ সেটা তো হয়েছিল 2011-র পর 23-এ, তা 2019-এ তাহলে একটা যেন কী হয়েছিল, মানে ব্যাপারগুলো খুব মানে ঘোট পাকিয়ে গেছে আমার ভেতরে। কিন্তু মহাকুম্ভ যেটা, এটা বোধহয় 125 বছরের পর একবার আসে। আর এবার যারা যাচ্ছে সবাই মানে বলছে তো যে আনুমানিক প্রায় 15 কোটি মানুষ যাবে এইটুকু সময়ের মধ্যে। সবাই যে খুব একেবারে পুণ্যাত্মা মানুষ তা তো না, অনেক পাপি তাপিও যাবে, কিন্তু তাদের প্রারব্ধে ছিল যে মহাকুম্ভ স্নান তারা করবে, আমার হয়তো বা ছিল না এই আর কি। তো যাই হোক, যেটা আপনাদের বললাম যে অনেক ছোটোবেলায় শোনা ঘটনা, রিসেন্টলি একটা পডকাস্টে দেখলাম একজন ভদ্রলোক সে কথাই বলছেন যে মহাকুম্ভ স্নানের সময়, মানে কুম্ভ স্নানের সময় একটা সে আসে, ঝড় আসে, সেটা শুনতে শুনতেই আমার মনে পড়ছিল যে অনেক ছোটোবেলায় আমিও এটা শুনেছিলাম। তো যাই হোক, দেখা যাক, মহাকুম্ভ মেলা তো আর বোধহয় হবে না, জুটবে না, মানে যেটা জেনুইন মহাকুম্ভ, কিন্তু কুম্ভ মেলায় হয়তো বা আর একবার ট্রাই করতে পারি পরের বার যখন হবে। ঠাকুর টানলে হবে, নাহলে হবে না, সত্যি কথা হচ্ছে এটাই। যাই হোক, ঘরের কাজকর্ম সমস্ত কিছু রাত্রিকালীন মিটিয়ে ফেলেছি, এখন এটার দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছি, সেটা হচ্ছে এই যে অ্যাকোয়াগার্ড বিপ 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 করছে। আর আমাদের এখানে আজকে সন্ধ্যাবেলায় কি মাইকিং করে গেল ঠিক বুঝতে পারলাম না, কারেন্ট থাকবে না মনে হচ্ছে কালকে, কিন্তু সেটা আমি যেন একটু একটু ভাষা ভাষা শুনলাম সন্ধেবেলায়, মানে সন্ধ্যে থেকে সকাল পর্যন্ত এরকম একটা কিছু, কিন্তু সেটা তো হওয়ার কথা নয়। সন্ধেবেলায় মানুষের কী কাজ হয়, মানে লাইট টাইট লাইন টাইন সারানোর কাজ তো সন্ধেবেলায় হয় না। তাহলে আমি কি ভুল শুনেছি কিনা জানি না, তবে মনে হচ্ছে কালকে একটা কারেন্টের বিভ্রাট হতে পারে, তাই জন্য জল একদম 100% ভরেই রাখতে হবে, অন্তত খাওয়ার জল। তো একটা কথা, উফ, ও দেখেছেন এক্ষুনি আমি ব্লগ এন্ড করে দিতাম। আচ্ছা, আমার শ্বশুরমশাই আমাদের আগের বছরও বলেছেন, আমার মনে আছে, সেবার আমি ব্লগে বলা হয়নি, এইবারে বারে বারে বলছেন যে এবারে পূর্ণিমা পড়ছে সমস্ত শনিবার দিনে, এটা অঘ্রাণী পূর্ণিমা, এইটা সরি পূর্ণিমা বলছি, সরি অমাবস্যা, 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 এটা অঘ্রাণী অমাবস্যা। এই অমাবস্যাটা হচ্ছে সারা বছরে, মানে বাংলা বছরে যত অমাবস্যা পড়ে সব থেকে ডেঞ্জারাস অমাবস্যা, সেজন্য এই সময়টায় খুব সাবধানে চলাফেরা করতে।
খাওয়া দাওয়ার ব্যাপারে খুব পরিমিতি রাখতে এবং মানে যানবাহন দুর্ঘটনা, শারীরিক কষ্ট, মতবিরোধ, মতান্তর এগুলো খুব স্বাভাবিকভাবেই নাকি বাড়ে। তো এটা মূলত শারীরিক কষ্ট এবং দুর্ঘটনা ভয়ঙ্কর রকম নাকি হয় এই সময়টায়। তো আমার ব্লগের উল্টো দিক থেকে যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব এই সময়টা একটু সাবধানে থাকবেন। আমাকে বোঝাচ্ছিল ব্যাপারটা যে কী থেকে কী হয় কী, মানে কিচ্ছু বুঝতে পারলাম না, মানে কিছুই বুঝলাম না। কিন্তু আমার শ্বশুরমশাই চেষ্টা করছিলেন। এখন ছাতার মাথা আমার মাথা নিরেট গবেট এদিক দিয়ে ঢুকে এদিকে বেরিয়ে যেত, আমি আর কি করবো। মানে বিশেষ করে এই জিনিসগুলো, এই গ্রহ নক্ষত্রের ব্যাপারগুলো আমার একদম মনে থাকে না, তো যার ফলে আমি বলতে পারছি না আপনাদের, কিন্তু এইটুকু শুধু বলে দিলাম সারবত্তা যেটা, সেটা যে এই সময়টা একটু সাবধানে থাকবেন, ব্যাস। আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।